আমরা এই কনকনে শীতের দুপুরে চলে এসেছি সিয়াম এগ্রো কেরানীগঞ্জে। আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন একটা ফরেস্ট গার্ডেন, যেখানে আমরা বেশ কিছু দেশীয় ফলমূল এবং ঔষধি গুণ সম্পন্ন লতাপাতা এবং গাছ সন্নিবেশিত করে গার্ডেনটা সৃজন করা হয়েছে। তো এটার বয়স মাত্র দেড় বছর। তো চলুন আমরা বাগানে দেখি যে কি কি গাছ আছে। আশেপাশে দেখেন শুরুতেই বেশ রঙিন ফুল। আসলে এটা যতখানি না সৌন্দর্য বর্ধন করতেছে, তার চাইতে বাগানের এন্ট্রি পয়েন্টে আমরা রেখেছি এটা পরিকল্পিতভাবে এবং প্ল্যান করে, যেটা হলো ল্যান্টেনা ফুল। আমরা যদি এটা দেখি যে ল্যান্টেনা ফুলে একটা বেশ ঝাঁঝালো গন্ধ আছে, যেটা আমার বাগানের অন্যান্য গাছপালাকে সুরক্ষা দেয় বিতৃষ্ণা বা রিপেলেন্ট গাছ হিসেবে। এইটা একটা ফুলের গাছ, নীল অপরাজিতা। হ্যাঁ, এটাও কিন্তু ঔষধি গুণ সম্পূর্ণ, যে এটা not only খালি ফুল। এই যে দেখেন বিশাল আপনার রোজেলা ফুলের গাছ, যেটাকে আমরা গ্রামগঞ্জে চুকাই, চুকু, মেস্তা বলে। এটাও অনেক ঔষধি গুণ সম্পূর্ণ, যাদের ব্লাড প্রেশার আছে ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করে, ব্লাড সুগারকে কন্ট্রোল করে। টমেটো আছে, এই যে দেখেন মরিচ, এই যে মরিচ। আরেকটা দেখেন আমি তুলি, এটা হলো কেললি। হ্যাঁ, সালাদ পাতার মধ্যে সবচাইতে দামি পাতা। হ্যাঁ, এই পাশে দেখেন এটা হলো রেড ক্যাবেজ। দেখেন এইটা হলো বকচই। হ্যাঁ, ছোট ছোট ফল আসতেছে বা আছে। এইটা হলো অরবরই, অরবরই এটা গাছ দেখেন, এটা ধরতেছে আবার ফল আসতেছে। স্টার সিম বা কামরাঙ্গা সিম বলে গ্রামগঞ্জে।